আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে ঢাকা কারওয়ান বাজার থেকে সকালেই মিরপুর ১ পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন আমদানি থাকলে নাকি দাম কমে, আজকেও তেমনটি ঘটেছে। বিশেষ করে বিশেষ তোলার কারণে আজকে চাহিদা কম, কিন্তু যোগানের পরিমাণ বেড়ে যাওয়াতে দাম আজকে কিন্তু কমে গেছে। সত্যিকারের বাজারটা কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্যই আজকে খুচরা বিক্রেতা আড়তদের মাধ্যমে জানিয়ে দিচ্ছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, বেচা বিক্রি কেমন?
ভাই বেচা বিক্রি খুব খারাপ অবস্থা ভাই,
বেচা বিক্রি খারাপ, কিন্তু দাম নাকি আজকে আরো কমে গেল।
দাম একটু কমই তো
আজকে একটু কম। এই কম হওয়ার কি কারণ? ফরিদপুরে পেঁয়াজ আমদানি বেশি হতে
ভাই, আমদানিও তো এমনটা না, কিন্তু বাজারে খায় না পেঁয়াজ, বুঝছেন?
বাজার খাচ্ছে না পেঁয়াজ,
না না, পেঁয়াজ খুব কম স্লো চলতেছে, বুঝছেন? বেচা বিক্রি কৃষক তো আগে শেষ হয়েছে,
কৃষকের তো শেষ, আগেই শেষ হয়ে গেছে, এখন মরা অবস্থায় আছে আর কি।
তারা তো মরেই গেছে, মরার আর কি মারবেন বলেন,
এক বিঘাতে নাকি 40-50 হাজার টাকা লস।
তা তো হচ্ছেই।
এটা প্রথম আলো রিপোর্ট, গত পরশু আসছিল। আজকে এই যে কাঠি পেঁয়াজ কত বিক্রি করছেন?
ভাই ওইটা 18 টাকা বিক্রি করছে।
এটা 18 টাকা বিক্রি করছেন। আর এই মালটা কত যাচ্ছে?
ভাই ওইটার দাম 42 টাকা, কিন্তু 42 টাকা খায় না, ওটা 38 টাকা 35 টাকা বিক্রি হচ্ছে।
এর কোথাকার মাল?
এটা পাবনার মাল,
আচ্ছা, আর এই মালটা কি?
এটা রাজশাহীর পেঁয়াজ, এটা 35-36 বিক্রি করছে।
এটা কত বিক্রি করছেন? 35-36 টাকা বিক্রি করছেন। আচ্ছা, আর ভালো মাল ভিতরে তো রাখছেন, পাবনার মাল।
হ্যাঁ আছে, পাবনার মাল আছে।
এই মাল কত বিক্রি করছেন?
ওটা ভাই 42 টাকা রেট, ওটা বিক্রি হচ্ছে 38-40 এরকম।
38-40, একদম একের মাল, হাত বাসাই মাল। পেঁয়াজের দাম কমেই গেল। আর আলুর বাজার কি অবস্থা ভাই?
ভাই আলু আমার কাছে নাই, আলুর বাজার 13 টাকা 14 টাকা বাজার।
13, 14, 15 সর্বোচ্চ। বাজার কমেই গেল।
হুম হুম
সরকারের কিছু করার আছে এই মুহূর্তে?
কি করবে ভাই, এখন কিছু করার নেই ভাই।
সরকারের কিছু করার নেই। এখন বাইরে রপ্তানি করতে পারে যদি অন্য দেশ খায়।
পেঁয়াজের বাইরের থেকে তো আমাদের আনে, আমার বাইরে কিভাবে রপ্তানি করে বলেন?
এখন এই মুহূর্তে কৃষকের স্বার্থে
এই মুহূর্তে কোন জায়গায় রপ্তানি করে বলেন, কোন দেশে রপ্তানি করবে?
কোনো দেশ খুঁজে পাওয়া যাচ্ছে না, এটি সবচেয়ে সমস্যা।
না না না।
প্রিয় দর্শক, এই যে মিসার্স পাংশা বাণিজ্যালয়, আমার বড় ভাইয়ের কাছ থেকে পেঁয়াজ আলু নিতে পারবেন। বড় ভাই কেমন আছেন?
এই তো আল্লাহ পাক রাখছে ভালো।
বেচা বিক্রি খুবই কম,
বেচা বিক্রি আসতে পারলে একটু বেচা কিনা হালকা একটু কম আর কি।
হালকা কম। আজকে নাকি দাম আর একটু কমে গেল,
পেঁয়াজের বাজার একটু কম আছে।
কম আছে। আজকে এই মালটা কত বিক্রি করছেন?
পাবনার পেঁয়াজ এটা 42 41 এরকম আর কি
খাচ্ছে 42, 41।
খাচ্ছে আর কি। আপনার কালকা তো খাইছে, আজকে আর কি খাচ্ছে না।
আজকে খাচ্ছে না, আজকে নাকি 40 টাকা সর্বোচ্চ খাচ্ছে। এটা 40 হলে দিবেন তো নাকি?
40 হলে খাচ্ছে, 40 কিন্তু আমরা দিতে আসি না, ব্যাপারে লস হয়
খাচ্ছে, দিচ্ছেন না, ব্যাপারী লস হয়। ব্যাপারী এমনিতে শুয়ে পড়ছে, এবার আরেকটু শোয়ার ব্যবস্থা হচ্ছে।
অবশ্যই। আর একটা সর্বস্ত আছে
আল্লাহু আকবার। আর এই মাল কত বিক্রি করছেন ভাই?
রাজশাহী 37 38,
37, 38। এই 37 খাচ্ছে। আচ্ছা, আর পিছন সাইডে কি মাল আছে আপনার?
রাজশাহী পেয়েছি ওই 37 38 টাকায়।
ওটা কত? এর স্যার ভালো পেঁয়াজ নাই।
এছাড়া এটা তো পাবনার পেঁয়াজ, এটা তো ভালো পেঁয়াজ।
আচ্ছা, এর চাইতে আর কি। আর ফরিদপুরের মাল বলে নামছে,
ফরিদপুরের মাল আছে আপনার, এই যে করসটা আছে, করস হলে আপনার ওই 38 37 এরকম, এর বেশি যায় না।
ক্রস কত যাচ্ছে আজকে? নাকি ফরিদপুর 36 35 যাচ্ছে।
নর্মাল আছে, ভালোটা আছে না।
আচ্ছা, বাজার অনেক কম। আলুর বাজার কেমন যাচ্ছে ভাই?
আলুর বাজার হতে গেছে, আলুর বাজার যেমন এটা 15 টাকা,
এটা 15 টাকা, 14 টাকা একটা যাচ্ছে, ওটা 13 টাকা যাচ্ছে।
আর ওটা আছে 13 টাকা,
আর কত শুবে আলু?
আর শুবে আর শোবে না।
হ্যাঁ, আর ভাই বলছিল শুবে না, কিন্তু আজকে থেকে আরো কমে গেল।
কমে ইজতেমার জন্য কয়েকদিন একটু বেচা কিনা নর্মাল, আজকে গেলে 2 দিন পর আবার ঠিক হয়ে যাবে।
তাই হ্যাঁ, ইজতেমার একটা মানুষের ঢল আছে, এই জন্য বেচা কিনা কম, আমদানি বেশি, মানুষ খাচ্ছে কি কম?
সব মানুষ ওদিকে গেছে না, খাচ্ছে কম।
খাচ্ছে কম। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন হাবিব এন্টারপ্রাইজ, মোবাইল নাম্বারটা দেওয়া আছে, আপনারা ন্যায্য দামে পেঁয়াজ আলু কিনতে পারবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো না,
ভালো না? বেচা বিক্রি কম নাকি? দাম কি কমতেছে নাকি?
দাম কমে না, বেচা কেনা নাই।
বেচা কিনা নাই। আজকে যে দেশি নতুন রসুন কত বিক্রি করছেন?
135 কেনা, 30টা বেচতেছি,
আজকে তো পাইকারি রেট যাচ্ছে 25 টাকা,
25টা আবার নিয়মটা আমার 5টা লস কেজিতে
নিয়মটা যাচ্ছে 5 টাকা লস। আজকে দাম একটু কম মনে হচ্ছে। আর এলসি রসুন যাচ্ছে চায় না 210, সব রসুনই।
210,
আর এই যে দেশি এটা যাচ্ছে কত?
ওরা 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ
কেরালাটা কত যাচ্ছে?
80।
80। আর এইটা থাইল্যান্ড নাকি? এটা কত যাচ্ছে?
ওটা 140,
140। আর মরিচের বাজার কেমন?
320 আর 240।
320। আর এই যে এটা হচ্ছে 340। এই তো বাজার, বাজার অনেক কম,
বাজার কম, বেচা না কম।
বেচা কেনা কম। ধন্যবাদ।